আজকে আমি বাঙালির রান্নাঘরে বাঙালির রান্নাঘরে আজকে আমি রাজমা সবজি বানাচ্ছি। আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি রাজমা সিদ্ধ করতে বসাবো। জল দিয়েছি, হালকা একটু নুন দিয়ে দিব। আজকে আমি রাজমা বানাচ্ছি। তেল দিয়ে দিয়েছি, দু চামচ তেল দিয়ে দিয়েছি। একটা তেজপাতা দিচ্ছি আর গোটা জিরে। তারপর আমি একটু হিং দিয়ে দিচ্ছি। এবারে দুটো কুচনো পেঁয়াজ, পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নেব। এবারে পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে। আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখানে আমি সব রকম মশলা দিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে দিচ্ছি। আঁচটা একটু কমিয়ে দিয়েছি। এবার আমি রাজমা মশলা আর একটু বিট নুন দিয়ে দিচ্ছি। হালকা একটুখানি আমি জল দিয়ে দিব।
মশলাটা কষানো হয়ে গেছে। কত সুন্দর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি রাজমাটা দিয়ে দিব। এবার আমি রাজমা দিয়ে দিচ্ছি। রাজমাটা দিয়ে একটু ঢাকা দিয়ে রাজমা তৈরি হয়ে গেছে। এবার আমি গরম মশলা গুঁড়োটা দিয়ে দিব, ধনে পাতা কুচি দিয়ে দিব, আর উপর থেকে একটু এক চামচ মতন ঘি দিয়ে দিব। রাজমা একদম তৈরি।